এই ডেজার্টটা বানাতে আপনার লাগবে মাত্র দশ মিনিট। দশ মিনিটেই আপনি এত মজার একটি ডেজার্ট বানাবেন যেটা বাসার সবাই খেয়ে খুব পছন্দ করবে আর আপনার কাছে আবদার করবে বারবার। So it's called tiramisu. Homemade tiramisu যেহেতু কিছু উপাদান লাগবে, এই অল্প উপাদান দিয়েই আপনি ডেজার্টটা বানিয়ে ফেলতে পারবেন। যেমন হচ্ছে কফি, ডানো ক্রিম যেটা আছে, কনডেন্স মিল্ক, আড়ংয়ের টক দই এবং Marie biscuit. That's it. So আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে এত সহজ করে আপনি বাসায় বসে তিরামিসুটা বানিয়ে ফেলবেন। এই তিরামিসু বানাতে সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে আপনার কোনো পরিমাণ লাগবে না। যেমন আপনি পুরো টক দইটা দিয়ে দিবেন, এই টক দইটাই আপনি একটু ব্লেন্ড করে নেবেন, তারপরেই দিয়ে দিব ডানো ক্রিম, অ্যান্ড এটা মাস্ট have, পুরোটাই দিয়ে দিব। আর দিয়ে দেওয়ার পর এটাও ভালো মতো দইয়ের সাথে ব্লেন্ড করে নিব, সব কিছু যাতে একদম প্রপার ব্লেন্ড হয়। তারপর কনডেন্স মিল্ক দিয়ে দিব, আপনি আপনার সুইটনেস অনুযায়ী দিয়ে দিবেন। আমি পুরো কনডেন্স মিল্কটাই দিয়ে দিয়েছিলাম আর ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। একটা বাটিতে পানি নিয়ে নিয়েছি আর কফি ঢেলে এটা মিক্সড করে নিব, কারণ আমি আমার মেরি বিস্কিটগুলো বা আপনার যে বিস্কিটসই নেন সেটা আমি এই কফি মিক্সারে ডিপ করব। এখন সুন্দর একটা পাত্র নিয়ে নিয়েছি আর এটার মধ্যেই আমি ডিপ করা মেরি বিস্কিটগুলো সুন্দর মতো সাজিয়ে দিব। আর এটার উপরেই এখন আমি যেই টক দই, ডানো ক্রিম অ্যান্ড কনডেন্স মিল্ক মিক্সচারটা করেছিলাম সেটা আস্তে আস্তে করে সুন্দর মতো প্রথম ধাপে ঢেলে দেব। এভাবে করে আমি পাঁচটা লেয়ার দিয়েছিলাম। আপনাদের যতটুক লেয়ার হয় আপনারা দিয়ে নেবেন। And trust me, I must say that আপনারা যদি এই ডেজার্টটা এই মুহূর্তে বানান আর ফ্যামিলি মেম্বারদেরকে উপভোগ করার জন্য দেন, তারা আপনাকে বারবার বলবে ডেজার্টটা বানিয়ে খাওয়াতে। কজ আমার কাছে মনে হয় আমার যত ধরনের ডেজার্ট খাওয়া হয়েছে এ পর্যন্ত হোমমেড, তার মধ্যে এই ডেজার্টটা one of my best dessert. ওপরে অবশ্যই কোকো পাউডার বা চকলেটের গুঁড়া দিয়ে নেবেন, কারণ এটার জন্যই আপনার এই ডেজার্টের স্বাদ বহুগুণ বেড়ে যাবে। আর ফ্রিজে রেখে খেতে হবে যেহেতু, দুই থেকে তিন ঘন্টা রেখে তারপরে আপনারা বের করে খেতে পারেন বা ওভারনাইট। অ্যান্ড that's it. খুবই সহজ একটা রেসিপি। আমি লাস্টে ভিডিও করতে পারিনি কারণ সবাই এক্সাইটেড ছিল, আমরা সবাই আমাদের ডেজার্ট উপভোগ করা শুরু করে দিই। আপনারা বানালে অবশ্যই আমাকে জানাবেন।